কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম বর্ষাকালের বৃষ্টি দিনে মজার একটি ভুনা খিচুড়ি রেসিপি নিয়ে। আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো মুগের ডাল দিয়ে পোলাওয়ের চাল দিয়ে ভুনা ঝরঝরা খিচুড়ি। এই ভুনা খিচুড়িটা ঝাল ঝাল গরুর মাংস দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। প্রথমেই আমি মুগের ডালটাকে একটু তাওয়ায় ভেজে নিয়ে সেইটার কাঁচা গন্ধ দূর করে নিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে। ডালের রঙটা যখন আস্তে আস্তে একটু লালচে হয়ে আসবে তখনই ডালটা নামিয়ে নিতে হবে। একটা সুন্দর ভাজার ঘ্রাণ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় ডালটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। ডালটা ভেজে নিলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরপর আমি শুরু করে দিচ্ছি খিচুড়ি রান্না।
এখানে দাও, হাঁড়িটা
প্রথমেই প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে সরিষার তেল ঢেলে নিলাম।
তারপরে বসো।
খাঁটি সরিষার তেল দিয়ে খিচুড়িটা কিন্তু দারুণ হয়। এইবার এর ভেতরে আমি গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সুন্দর করে এবার গরম মশলা সহ পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, আমি আস্তে আস্তে করে সুন্দর করে লালচে করে ফেললাম। এরপর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা অল্প অল্প করে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম।
কাছে আসো,
তারপর চাল দিয়ে দিলাম।
পরে
মুগের ডাল আর চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এবার সেটা দিয়ে দিলাম।
আসো।
একটু ভেজে নিয়ে তার ভেতরে পানি দিয়ে দিলাম, ফুটন্ত পানি। এরপর দেখুন, আধা ঘন্টা পর আমি একটু নেড়ে চেড়ে দিলাম, পানিটা একটু শুকিয়ে আসলে তারপর আবার একটু ঢেকে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটু হলুদের গুঁড়োও দিয়েছি, সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। আবার কিছুক্ষণ পর একটু ঢাকনাটা খুলে নিয়ে হালকা করে নেড়ে দিলাম। দেখুন, আমার খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে এসেছে। এইবার আমি একটু ঘি দিয়ে দিব। সরিষার তেল দিয়েছি, তবে নামানোর আগে যদি একটু ঘি দিয়ে দেই তাহলে সেই ঘ্রাণটা কিন্তু আরও চমৎকার হয়।
এটা ঢালা দেখালো না কেন? এটা কি দেখানো যায়? তুমি তো বলেই দাও।
সুন্দর করে ওপর নিচ করে দিয়ে ঘিটা মাখিয়ে নিলাম। এরপর একটু বেরেস্তা ওপর দিয়ে ছিটিয়ে দিলাম আর কিছু গোটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে হয়ে গেল আমার খিচুড়ি। দেখুন, খাবারের জন্য রেডি হয়ে গেল গরম গরম খিচুড়ি।